আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন জৈতুন। আমরা বাংলাদেশিরা বিশেষ করে বেশিরভাগ কালো জৈতুনটাই খেয়ে থাকি। কালো জৈতুনটা এটা দাম <laughs> একটু বেশি থাকে, এই জন্য আমাদের খাওয়া হয় না। দেখেন এই জৈতুনটার দাম হচ্ছে চৌত্রিশ রিয়াল, আর এটা হচ্ছে আঠাশ আঠাশ রিয়াল করে এটা, সরি আঠাশ রিয়াল। হুম, এখানে দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন করা জৈতুন দেখা যাচ্ছে। আসলে আমি আমাদের বাংলাদেশে বক্সের মধ্যে দেখছি, কিন্তু এরকম খোলা খোলা ভাবে জৈতুন বিক্রি করা আমি দেখি নাই। এটা খুব সুন্দর সাইজ, এটা অনেক বড়। আর ওখানে দেখতে পাচ্ছেন একদম সবুজ। আসলে জৈতুনটা আমি শিওর না যে এটা কি গাছের মধ্যে কি এরকম কালার হয় নাকি এটা কি কালার করা হয়, এটা আমি আসলে শিওর না। দেখেন এটা কিন্তু এক কালার, ওইটা এক কালার, ওইটা এক কালার, এটা এক কালার, আর ওইটা আরেক কালার। ওইটা সাইজ অনেকটা বড়, আহ জলপাইয়ের মতো হয়েছে সাইজ। দেখেন এখানে মিশ্রণ কালার দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে এগুলা ছোট সাইজের শসা বা ক্ষীরার মতো বলে, কিন্তু এগুলো বড় হয় না, এগুলো ছোট সাইজে থাকে। এগুলা খেতে এখন টক, এগুলো মোখাল্লাল সিরকা দিয়ে এগুলো টক জাতীয় আচার বানিয়ে বানানো হয়েছে। এখানে দেখেন এগুলো, এগুলো হচ্ছে শালগম, গাজর আর শসা, বিভিন্ন কাঁচামরিচ দিয়ে, লেবু দিয়ে এগুলা টক আচার বানানো হয়েছে। এগুলোকে এই দেশে মোখাল্লাল বলে। এই তো এখানেও দেখেন। আর এটা হচ্ছে বিয়র্স, এখানে সৌদি আরবে এই বেগুনটার দাম বেশি। এটা হচ্ছে কালো বেগুন, আপনাদেরকে দেখাই। এটা এটা হচ্ছে কালো বেগুন। তো কালো বেগুনকে এটাকে আচার বানানো হয়, আচার বানাইছে এটা। এটাও দেখতে, এটাও খেতে অনেক অনেক স্বাদ। আর এখানে দেখেন এগুলা সালাদ বানান বানাই বানাইছে এখানে সালাদ, এগুলো খেতে অনেক অনেক মজা সালাদ। এগুলো একটু টক আর জুবনা দেওয়া আছে, তো এই জন্য খেতে অনেক টেস্ট। আর এখানে ভিউয়ার্স বিভিন্ন জুবনা, এগুলো জুবনা বলে, বাংলাতে কি বলে, এখানে আছে মাঠা, মাঠা বলেন জুবনা বলেন, আমি বাংলাতে আসলে তেমন এক্সপ্রেস না। তো আজকে জৈতুন সাইট, এখানে জৈতুন দেখালাম আপনাদেরকে। আর এখানে এগুলো আমেরিকান ইউরোপিয়ান জুবনা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক দামি। এটা হচ্ছে একটা সুপার মার্কেট। জি, এখানে দেখতে পাচ্ছেন এগুলো জুবনা, দশ রিয়াল করে, নয় সাড়ে নয় রিয়াল করে। এগুলো মিশিং এ কুচি কুচি করে রাখা হয়েছে। এখানে এগুলো কেটে রাখা হয়েছে। এটা কত করে? সাত রিয়াল করে।
এই পাশে ভিউয়ার্স আরো দেখতে পাচ্ছি এখানে হম এই ফলটা কি আসলে আমি শিওর না, জানি না। দেখতে পাচ্ছেন আমাদের দেশের বাংলাদেশের জালের লাড়ু বলে যা নাকি, ঠিক সেম ওইটার মতোই, সেম ওইটার মতোই। দেখেন ওই পাশে, ওই পাশে এগুলোও আচার। আর এগুলো হচ্ছে মোরব্বা ভিউয়ার্স, এগুলো জেলি মোরব্বা আপনার টুট ফল দিয়ে বানানো হয়, ডুমির ফল দিয়ে বানানো হয়, তারপর স্ট্রবেরি দিয়ে বানানো হয় জেলি। তো যাক, ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।